আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতে চাই, আপনি দ্রুত পদত্যাগ করুন। আপনার এই পদত্যাগের মাধ্যমে বাংলাদেশে একটি সুন্দর শৃঙ্খলা জনিত একটি রাষ্ট্র পেতে পারে। আপনি জানেন, কোটা আন্দোলন বিষয় নিয়ে আমাদের হাজার শিক্ষার্থীদেরকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে। তারা কোনো সাধারণ কোনো জনগণ ছিল না, সাধারণ নাগরিক না। তারা উচ্চ পর্যায়ের শিক্ষিত এবং মেধাবী ছাত্রছাত্রী, যাদের দ্বারা বাংলাদেশ অনেক উপকৃত হতো, রাষ্ট্র পরিচালনা একটা সুদক্ষ ব্যক্তিত্ব পেত এবং সারা বিশ্বের মধ্যে বাংলাদেশকে একটি মডেল রাষ্ট্র হিসাবে পরিচালনা করার মতো দক্ষতা তাদের ছিল, যাদেরকে হত্যা করা হয়েছে। আমাদের রাষ্ট্র অনেক পিছিয়ে গেছে তাদেরকে হত্যা করার মাধ্যমে। তো আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আপনি যদি এখন পদত্যাগ করেন, আপনি সম্মানিত হতে পারবেন এবং যদি আপনাকে ক্ষমতাচ্যুত করা হয়, আপনি কেন, আপনার মানে আজীবনও আওয়ামী লীগ আর ক্ষমতায় আসতে পারবে না এবং আপনার সাথে যারা সম্পৃক্ত আছে আওয়ামী লীগের রাজনৈতিক দলের সাথে, তারাও ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত হতে পারে। আমি চাইবো আপনার নিজের দলের লোকের ভবিষ্যৎ চিন্তা করে যেন প্রতিহিংসা না থাকে, আপনি পদত্যাগ করুন দ্রুত। কারণ আপনি এমন কোনো সেক্টর নাই, দপ্তর নাই, মন্ত্রণালয় নাই আপনার অধীনে আপনি নেন নাই, এমন কোনো কার্যকলাপ নাই তারা উচ্ছৃঙ্খল দুর্নীতি বাংলাদেশে করে নাই, এমন কোনো জায়গাত নাই। প্রতিটা সেক্টরে গার্মেন্টস থেকে শুরু করে টেন্ডারবাজি, একদম শহরের বাথরুম যে টয়লেটগুলো ব্যবহার করা হয় সেখানেও আপনার লোকদেরকে সিন্ডিকেট বানিয়ে মানুষদেরকে হয়রানি করেছেন, মানুষের হক নষ্ট করেছেন। অতএব রাজনৈতিক প্রতিহিংসা থাকতেই পারে, কিন্তু আপনার বেলায় এই 15-17 বছরে যে প্রতিহিংসা আপনি জড়িয়েছেন মানুষের মাঝে, সেটা ভুলবার নয়। আর এই স্মৃতি মানুষ কষ্টের মাধ্যমে ধরে রাখছে। তো প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনি পদত্যাগ করুন এবং জাতিসংঘের মাধ্যমে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন দাবি করুন। অন্তত আপনি একটা সম্মানিত স্থান পাবেন, একটা ব্যক্তিত্ব ধরে রাখতে পারবেন যে আপনার ক্ষমতার লোভ নাই। আপনি বর্তমান দেশের পরিস্থিতি, দেশের 90% লোক আপনার বিরোধিতা করছে এবং আপনাকে পদত্যাগের দাবি জানাচ্ছে এবং রাষ্ট্র সুন্দরভাবে একটি গণতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। আপনি দ্রুত পদত্যাগ করুন। এখন বর্তমানে আপনি পুলিশ বাহিনীকে বাংলাদেশ জনগণের কাছে একটি ভিলেন শত্রু হিসাবে পরিচিত করেছেন, যেটা পুলিশ বাহিনীর জন্য অত্যন্ত মানে অকল্যাণকর। এটা কখনোই ভালোবাসা সিক্ত হতে পারবে না বাংলাদেশ পুলিশ বাহিনী। যে ঘটনাগুলো ওনারা নিয়মিত ঘটাচ্ছে, ছাত্রছাত্রী নির্মমভাবে ঘুষি মারতেছে, মানে মারতেছে, বা মানে লাঠি পিটা করতেছে, ডাইরেক্ট গুলি করতেছে, ব্রাশ ফায়ার করতেছে, যাকে খুশি তাকে গ্রেফতার করতেছে, যাকে খুশি তাকে নির্মমভাবে অত্যাচার করতেছে, যাকে খুশি তাকে গুম করে হত্যা করা হচ্ছে।
এটা কোনো একটা স্বাধীন দেশের রাষ্ট্র পরিচালনা হতে পারে না। তো আমি চাই যে আজকে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সর্বোচ্চ সম্মানস্থান ছিল তিন বাহিনীর, সেনা, নৌ, বিমান। আজকে তারাও বাংলাদেশের জনগণের কাছে ভিলেনে পরিচিত হয়েছে শুধুমাত্র আপনার জন্য। সেনাবাহিনীকে আপনারা খারাপ কাজে ব্যবহার করাচ্ছেন। শুধু রোড ঘাট করা, কালভার্ট করা, ব্রিজ করা, এগুলো সেনাবাহিনীর কাজ না। দেশের মানুষের পক্ষে থাকাও, সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি দেশের মানুষের নিরাপত্তা, দেশের মানুষের পক্ষে কাজ করাও সেনাবাহিনীর কাজ। আজকে সেনাবাহিনীকেও আপনারা জনগণের কাছে একটা শত্রু এবং একটা ভিলেন বাহিনী হিসাবে আপনারা মানে পরিচিত করেছেন। তো আমি চাইব সুষ্ঠু একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে আপনি বহির্বিশ্বকে দেখিয়ে দেন যে আপনার কোনো ক্ষমতার লোভ নাই, আপনার প্রতি দেশপ্রেম আছে। দ্রুত আপনি একটি সুন্দর নির্বাচন দিয়ে জনগণকে উদ্ধার করেন এবং যদি আপনি বিজয়ী সবার, মানে আপনি যদি সত্যি 15 বছর 17 বছরে কাজ করে জনগণের ভালোবাসা পেয়ে থাকেন, তাহলে জনগণ আপনাকে ভোটের মাধ্যমে আবারও জয়যুক্ত করে আবারও নিয়ে আসবে। কিন্তু এখন জনগণ আপনাকে চাচ্ছে না। আপনার এই ফর্মালিটি, আপনার এই মানে আচরণবিধি, আপনার এই কমান্ড দেশের জন্য অত্যন্ত ক্ষতিকারক হয়ে গেছে। শুধু বড় বড় মেগা প্রজেক্ট, বড় বড় কালভার্ট, বড় বড় ফ্লাইওভার, রাস্তাঘাট উন্নত করলেই দেশ উন্নত হয়ে যায় না। আগে জনগণের উন্নয়নের কথা ভাবতে হবে। কোনো একটা জনগণ মুখ ফুটে কথা বলতে পারছে না, তাদের করলেই তাদের মুখ চেপে ধরা হচ্ছে। আপনারা কিছুদিন আগেও দেখেছেন যে গতকালকে পুলিশ বাহিনী এক ছাত্রকে মুখে চাপা দিয়ে ধরে রাখছে যাতে কথা না বলতে পারে। এটা কি কোনো পুলিশ বাহিনীর কার্যক্রম হলো? এটা কোনো সংবিধানের ভিতরে পড়লো যে জনগণ কোনো কথা বলতে পারবে না? তো আমি চাই আপনারা ক্ষমতার চিন্তা না করে দেশের মানুষের চিন্তা করুন। এবং বর্তমানে বাংলাদেশের 90% মানুষ, জনগণ আন্দোলন করছে এবং আপনার বিরোধিতা স্লোগান দিচ্ছে। এবং আপনারা শিক্ষার্থীরা যেভাবে তারা রোডে ঘাটে নেমে গেছে, আপনি সম্মান থাকতে আপনি পদত্যাগ করেন। আজকে এই শিক্ষার্থীদের পাশে তারা সমস্ত অভিভাবক যারা বাবা মা আছে এবং শিক্ষক শিক্ষিকা আছেন, সবাই এই শিক্ষকদের মানে শিক্ষার্থীদের পাশে ছিল। কিন্তু বেশ কিছুদিন আগেও কিন্তু তারা কেউ প্রতিবাদ করতো না, সবাই আপনার দালালি চামচামি করে গেছে। আজকে কিন্তু তারা প্রতিবাদী দেখতেছে যে আপনি যে অন্যায়গুলো কথা বলেছেন, রাজাকারের মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না, রাজাকারের বাচ্চারা চাকরি পাবে, এটা একটা প্রধানমন্ত্রীর সুআচরণ হতে পারে না। তো মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে উচ্চ সম্মান দিয়েই বলছি, সুন্দর একটি নির্বাচন দিন জাতিসংঘের মাধ্যমে, আর না হয় সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিয়ে দেন, তারা রাষ্ট্র পরিচালনা করুক এবং সমস্ত রাজনৈতিক দলকে একটি সুন্দর একটি রাজনীতি করার সুযোগ আসবে। যার জনপ্রিয়তা বেশি সেই রাষ্ট্র মানে সেই আবার সরকার গঠন করবে। তো আমরা চাই রাজনীতি প্রতিহিংসা না করতে সুন্দরভাবে। আর আমরা শিক্ষার্থীদের এই পর্যন্ত আপনার সরকার আসার পরে হেফাজত ইসলামের হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, বিডিআর হত্যা করা হয়েছে এবং আপনার ছাত্রছাত্রী কোটা আন্দোলনকারীদের হত্যা করা হয়েছে, রানা প্লাজা, এগুলো আওয়ামী লীগের ব্যক্তিত্ব ছিল। রানা প্লাজা ভেঙে হাজার হাজার মানুষের মৃত্যু এবং আপনার চকবাজারে ট্রেজারিতে আগুন লেগে শত শত মানুষের মৃত্যু, সিজান জুস কোম্পানিতে আগুন লেগে শত মানে 53 জনের মৃত্যু এবং বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করে দেশের মানুষের ক্ষয়ক্ষতি, রাষ্ট্রীয় সম্পদ যেভাবে ক্ষতি করা হয়েছে এবং গার্মেন্টস সেক্টরকে যেভাবে ক্ষতি করা হয়েছে এবং সিলেটবাসী ভারতের বন্যার কারণে বাংলাদেশের যে রাষ্ট্রীয় লক্ষ কোটি টাকা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়েছে, সেগুলোর কথা বিবেচনা করলে আপনি এখনই আপনি দ্রুত পদত্যাগ করুন। কারণ পদত্যাগ ছাড়া আপনাকে জনগণ মানছে না। আর যদি আপনাকে ক্ষমতাচ্যুত করা হয়, সেটার পরিণাম কিন্তু হবে ভয়াবহ। আপনি দেখেছেন যতগুলো রাষ্ট্রপ্রধান বিভিন্ন দেশের মানে ক্ষমতাচ্যুত হয়েছে, তাদের অবস্থা কিন্তু করুণ হয়েছে। আর অনেক রাষ্ট্রপ্রধানরা দেশের কোনো কিছু হলেই তাদের আন্ডার কমান্ডের বাইরে চলে গেলে এটা তারা অস্বীকার করে না, তারা সাথে সাথে পদত্যাগ করে দায়িত্ব থেকে। তো আমি চাইবো আপনারা পদত্যাগের মাধ্যমে বাংলাদেশের সুন্দর একটি সোনার বাংলা গড়ে তুলুন, যেই উদ্দেশ্যে বাংলাদেশ স্বাধীন করা হয়েছিল সেই উদ্দেশ্য করুন। কারণ আপনার পুলিশ বাহিনী, আবার র্যাব বাহিনী, বিজিবি বাহিনী বেপরোয়া হয়ে গেছে জনগণের উপর অ্যাকশন নেওয়ার জন্য, জনগণের নিজের জনগণকে ক্ষতি করার জন্য। যেটা 1972-73 সালে আপনার বাবা মরহুম শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব বাকশাল কায়েম করে সে লক্ষ্মী বাহিনী দিয়ে জনগণকে যেভাবে মারধর, হত্যা, খুন, গুম করেছিল, আপনিও তার মানে কোনো অংশে কম যাননি, বরঞ্চ আরও অনেক গুণ বেশি আপনি জনগণের উপর বেপরোয়া হয়ে গেছেন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে বলবো সুন্দরভাবে একটি সুষ্ঠু নির্বাচন দিন, এখনও সময় আছে। জাতিসংঘ থেকে শুরু করে সারা বিশ্ব কিন্তু আপনার বিরোধিতা করছে, সারা বাংলাদেশের মানুষ বিরোধিতা করছে। যেখানে নিজের দেশের মানুষ বিরোধিতা করবে, সেখানে রাষ্ট্র ক্ষমতা থাকা আর না থাকা দুইটাই অসম্মানের। ততএব সমস্ত কিছু বিবেচনা করে আপনারা ক্ষমতা থেকে বিদায় নিন এবং সুন্দর একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিশ্বকে দেখিয়ে দেন যে আপনার প্রতি দেশপ্রেম আছে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সবাই লাইভটা শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।